আট লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করল কদমতলা পুলিশ। ড্রাগস পাচার কাণ্ডে ধৃত মহিলা সহ দুজন। নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে ইন্দো বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে আট লক্ষ টাকা নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ দুই ইয়াবা পাচারকারীকে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ। জানা গেছে, ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে বুধবার রাতে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ দলবল নিয়ে থানা এলাকার ইন্দো বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকায় ট্রাই জংশনে ওত পেতে বসেন। এমন সময় অপর দিক থেকে আসা গোপাল নাথ নামের এক বাইক চালককে আটক করে পুলিশ। পরে T R zero five C eight two nine six নম্বরে সুপার স্প্লেন্ডার বাইকে তল্লাশি চালিয়ে পাঁচ হাজার পাঁচশো দুটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে, যার কালোবাজারি মূল্য প্রায় আট লক্ষ টাকা হতে পারে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে ধৃত ড্রাগস পাচারকারী গোপাল নাথ তাকে জিজ্ঞাসা করলে পুলিশ জানতে পারে যে আরতি দাস নামের এক মহিলার কাছ থেকে নাকি ইয়াবা ট্যাবলেটগুলি সে ক্রয় করেছে, যার ফলে পুলিশ আরতি দাসকেও গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। উভয়ের বাড়ি ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বলে জানা গেছে। বর্তমানে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে স্থানীয় থানার পুলিশ। বর্তমানে বাইক সহ ধৃতরা কদমতলা থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি ধৃতদের আজ বৃহস্পতিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছেন পুলিশ।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো পাঁচ হাজার পাঁচশো দুইটা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় পাঁচশো টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? পাঁচশো ইন্টু পাঁচ হাজার সিজ করা হয়েছে।